আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, জিন্নাতে আসর করার ৮টি প্রকার রয়েছে। তার মধ্য থেকে আমরা গত ভিডিওতে মাসে ওয়াহমি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আল মাসুল কাজেব নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মাসুল কাজেব মানে মিথ্যা জিনে আছর করার অভিনয় করা। এইরূপ কিছু রুগী দুনিয়ার মধ্যে পাওয়া যায়। তো রুগীগুলো নিয়ে, এই রুগীদের কি কি সমস্যা হয় সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, যেটা মুদাব্বিরের জন্য স্পষ্ট হবে। বিষয়টি হলো, আপনি যখন এই সমস্ত রোগীদেরকে আপনার সামনে বসিয়ে জিনের রোগীদের মতো আপনি যখন জিন হাজির করার জন্য রুকিয়া শুরু করবেন, তাহলে দেখবেন যে সাথে সাথে জিন এসে হাজির হয়ে গেছে। জিনে পরিচয় দেয় যে আমি জিন, আমার নাম এই, আমি এই এই জিনিস যদি হাসিল না হয়, আমি অর্জন করতে না পারি, তাহলে আমি এই রোগী ছেড়ে যাব না, এরূপ কথা বলতে থাকে। বাস্তবতা হলো তাকে জিনে ধরেই নেই, সে নিজেই জিন্নাতের অভিনয় করে কিছু কথাকে বলে যাচ্ছে। এই ব্যাপারে ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন যে ওনার কাছে এক মুদাব্বিরের ব্যাপারে তথ্য এসেছে। সেই মুদাব্বির একটা মেয়ের জিন্নাতে আক্রমণ করেছিল, তার কাছে চিকিৎসার জন্য যায়। তো উনি গেলে, তো উনি যখন তার জিন হাজির করার জন্য চেষ্টা করে, সাথে সাথে রোগী বেহুশ হয়ে যায়। বেহুশ হয়ে যাওয়ার পর এবার রোগী বলে যে আমি পার্সোনালভাবে এই মুদাব্বিরের সাথে কথা বলবো, কেউ রুমে থাকতে পারবে না। সকলেই কথা অনুযায়ী বের হয়ে যায়। এবার এই মেয়েটা বলে যে আমার একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, যার ফলে আমি এখন আর বাকেরা নাই, সাইয়েবা হয়ে গেছি। তো আমি চাচ্ছি বিষয়টা নিয়ে আমার স্বামীর কাছে যাওয়া আমার কাছে কেমন মনে হচ্ছে। তো এই বিষয়টার একটা সমাধানের জন্য আপনাকে আলেম বিশ্বাস করে কথাগুলো বলছে, একটা রাস্তা বের করেন। তো তখন আলেম বলে যে চিন্তা করো না, আমি বিষয়টা দেখতেছি। তখন আলেম তার পরিবারের সাথে কথা বলে, তার স্বামীও আজকে তার স্বামীর বাড়িতে যাওয়ার কথা, বাসর ঘরে যাওয়ার কথা। তো তা উপস্থিত থাকা অবস্থায় বলে যে এই লোককে একটা ভয়ানক জিন আক্রমণ করেছে, সে রোগীর শরীর থেকে যাবে, কোনো না কোনো একটা অঙ্গ ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ সেই অঙ্গটা অকেজো হয়ে যাবে, এরম করে যাবে। চোখ দিয়ে যদি যায় তাহলে চোখ নষ্ট হয়ে যাবে, আর দেখতে পাবে না। যদি কান দিয়ে যায় তাহলে কান নষ্ট হয়ে যাবে, আর কানে দেখতে পাবে, শুনতে পাবে না, এরূপ বলে। আর যদি লজ্জা স্থান দিয়ে যায় তাহলে সে সাইয়েবা হয়ে যাবে, বাকের আর থাকবে না। তখন পরিবার এবং তার স্বামী এই সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে, তাহলে তার লজ্জা স্থান দিয়ে চলে যাক, যেন সে সাইয়েবা হয়ে যায় আর বাকি অঙ্গগুলো যেন ভালো থাকে। তখন জিনটা চলে যায়। চলে যাওয়ার পর রোগী তার স্বামীর বাড়িতে চলে যায়। আলহামদুলিল্লাহ কোনো সমস্যার দেখা দেয় না। এটা ছিল তার চিন্তার কারণে সে এই অভিনয়টা করেছে। এরকম একটা রোগীর কথা যদি আমি বলি, আমার কাছে ঢাকা থেকে একটা পরিবার এসেছিল তার স্বামী সহ, মেয়েটার জিন্নাতের সমস্যা। তারা এসে আমাকে বক্তব্য দিল, বিভিন্ন সময় জিন এসে হাজির হয়, হাজির হয়ে তার স্বামীর ব্যাপারে শুধু খারাপ বলতে থাকে, এই স্বামী ভালো না, এই স্বামীর কাছে মেয়েকে দেওয়া যাবে না, জীবনে সংসারে সুখ হবে না, এইরূপভাবে বলতে থাকে তার মার কাছে। তো আমি তাকে জিন হাজির করার জন্য চেষ্টা করলাম। তো হাজির করার জন্য চেষ্টা করলে জিনটা হাজির হলো না।
না হওয়ার পর যেই বক্তব্য তারা দিয়েছে এই বক্তব্য থেকে বুঝে আসে যে এই জিনকে আমি হাজির করতে চাইলে এই জিন হাজির হবে, কিন্তু জিন হাজির হচ্ছে না। তখন আমি তার স্বামী এবং তার পরিবারের সকলকে রুম থেকে বের করে দিয়ে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে বোন, কি সমস্যা হয়েছে, তুমি সমস্যাটা আমাকে খুলে বলতে পারো, আমি সমস্যার সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। তখন এই মেয়েটা বলল যে আসলে আমাকে স্বামীর সাথে বিয়ে দেওয়া হয়েছে। মেয়েটা অনেক শিক্ষিত এবং চতুর এবং চালাক। তো মেয়েটা আমাকে বলল যে এই স্বামী আমার একেবারেই বাজে, আমাদের কোনো কথাই শোনে না, আমার কোনো কথাই শোনে না এবং প্রচুর পরিমাণে কিপটা। আমার পিতার বাড়িতে আসলে সব কিছু হিসাব করে কোনো কিছু না নিয়ে আসতে চায়। এরপরে আমার পিতামাতাকে সে বকা দেয়, যদিও সবার সামনে এমন ব্যবহার করে মনে হয় যে এর থেকে ভালো মানুষ নাই, কিন্তু আসলে ওর সাথে আমি শান্তিতে নাই, যার কারণে আমি চাচ্ছি যে এর সাথে আমি আর সংসার করব না। তো আমি বললাম যে তাহলে তুমি এই বিষয়টা তোমার পরিবারকে বলো। তো বললো যে আমি পরিবারকে বারবার বোঝানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু তারা তার উপরের রূপটা দেখে, তার ভালো রূপটা দেখে তাদের জামাইকে সে ভালোই মনে করতেছে, যার ফলে আমি এটা করতে বাধ্য হয়েছি। তখন আমি জিনের অভিনয় করে জিন হাজির করার মাধ্যমে আমি তাদেরকে বলেছি যে এই জামার কাছে থাকতে পারবে না, জামাই বাজে, জামাই কথা শোনে না, জামাই আমার পিতামাতাকে বকা দেয়, এগুলা বলতে চেষ্টা করেছি, কিন্তু তারা সমাধানে যাচ্ছে না। পরে আমার কাছে বলার পর আমি তার পিতামাতাকে বোঝাইলাম বিষয়টা যে আসলে আপনার মেয়ে এই সংসারটা করতে চাচ্ছে না, আপনারা এ ব্যাপারে সিদ্ধান্ত নেন। তো এই একটা বিষয় গেল। আরও এরূপ বহু রুগী আমাদের কাছে এসেছে, আসলে বাস্তবেই যাদের দেখা যায় যে masce kajeb, কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, সমস্যা মনে হচ্ছে যে সে জিন্নাতের সমস্যা, বারবার বেহুশ হয়ে যাচ্ছে, বিভিন্ন কথা বলতেছে জিন এসে, এরূপ সমস্যা ঘটে থাকে। এবং সংক্ষিপ্ত আকারে যদি আমি আর একটা ঘটনা আপনাদেরকে শোনাই, আমি গোপালগঞ্জে থাকা অবস্থায় একজন আর্মির একজন স্ত্রী, তার এরূপ সমস্যা। তো আমি তাদের বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর আমি আগে থেকেই যাওয়ার পূর্বেই সামান্য একটু আঁচ পেয়েছি যে মেয়েটার অবৈধ সম্পর্ক আছে, এই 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 ব্যাপারে তার ঝামেলা হচ্ছে। তো আমি বিষয়টা নিয়ে তার পিতার সাথে কথা বলার জন্য চেষ্টা করি যে আসলে আপনার মেয়ে মনে কিছু করেন না, আমি চিকিৎসা হিসাবে জিজ্ঞাসা করা দরকার আপনার মেয়ের কোনো অবৈধ সম্পর্ক আছে কিনা। তো তখন তার পিতা বলে যে না, আমার মেয়ে তো এইরূপ মেয়ে না, আমার মেয়ে খুবই ভালো, এইরূপ কোনো কল্পনাই তার জীবনে আমি দেখিনি। এরূপ বলা টলা পর যা হোক আমি তাকে জিন হাজির করার জন্য চেষ্টা করি, কোনো কিছু না পড়েই রোগীর শরীরে ফু দেই, সাথে সাথে জিন এসে হাজির হয়ে যায়। তখন আমি যেহেতু তারা বলেছে যে অনেক মুদাব্বির আনা হয়েছে, সুস্থ হয় নাই, বারবার সমস্যাগুলো হচ্ছে, তখন আমি তাকে এই ডালিমির ডাল দিয়ে প্রচুর পরিমাণে আঘাত করি তার শরীরে শাস্তি দেওয়ার জন্য, যাতে আর এই জিন না আসে। পরে এখন ও জিন যেতে যায় কিভাবে সেটা তো আরও জানে না, যার ফলে ও আমাকে বলে যে, তো তারপর আমি প্রচুর পরিমাণে শাস্তি দিই, শাস্তি বা অনেকগুলো বাড়িতে ছাত্রদেরকে যেভাবে মারা হয় ওইভাবে তার শরীরে আঘাত করা হয়। মারার পরে তারপরে সে তো আর এখন কোন অভিনয় দিয়ে যে জিন চলে যায় এটা তো আর জানে না। পরে আমি স্বামীকে বলি যে আপনি চেক করে দেখেন যে তার দাঁত লেগে গেছে কিনা।
তো তখন সে বোঝে যে দাঁত লাগলে আমার আর মারবে না, তখন সে দাঁতকে শক্ত করে। আমি সে দিয়ে হাত দিয়ে দেখে যে না, দাঁত লেগে গেছে, বলে যে ঠিক, আমি বলি তাকে যে ঠিক আছে আপনি শোয়াই দেন, জিন আর আশা করা যায় আসবে না, যদি কখনো আর আসে আমাকে আবার খবর দিবেন, একে প্রচুর পরিমাণে শাস্তি দিতে হবে, তাহলে আর একবার শাস্তি দিলে জিন আর আসবে না। আলহামদুলিল্লাহ আমরা চলে আসার পর এই জিন আর জীবনেও আসেনি, ভালো হয়ে গেছে রোগী। তো এই যে সমস্যাগুলো, একে বলে আল মাসুল কাজেব, মানে মিথ্যা জিনের অভিনয় করা, এরূপ রোগ দিনের মধ্যে রয়েছে। এদের ক্ষেত্রে করণীয় হলো পার্সোনালভাবে এদেরকে বুঝিয়ে হিদায়তের বাণী শুনিয়ে যথাসাধ্য চেষ্টা করা এদেরকে সুস্থ করার জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।